আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি Abdul Mannan সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির শিল্পনগরী মুসাফফা ড্রাইভিং টেস্ট ট্রেনিং এরিয়া হতে আমাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং চলো ওদিকে গাড়ি চালাচ্ছেন তৌহিদ ভাই। তৌহিদ ভাই সোজা যাতা হ্যায়। তৌহিদ ভাই ভালো চালাচ্ছেন, দূরে দেখেন তৌহিদ ভাই। ইসলাম কামরুল ভাই তালিম শিখতেছেন ইনশাআল্লাহ, গাড়ি ভালো চালাচ্ছেন ইনশাআল্লাহ। প্রথম ট্রাইতে লাইসেন্স পাওয়ার আশাবাদী। দোয়া করেন সবাই আমাদের তৌহিদ ভাইয়ের জন্য, যাতে তাড়াতাড়ি লাইসেন্স পেয়ে যায়। এখন ট্রেনিং নিচ্ছে। কালকে আবুধাবির দিকে গেছিলাম আমরা, আবুধাবিতেও চালাইছিল, আজকে চালাচ্ছি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যেখানে টেস্ট হয় আর কি, টেস্ট কন্ডাক্ট হয়, এখানে চালাচ্ছে আমাদের তৌহিদ ভাই, শিখতেছেন। রাইট যাবো এখন, রাইট যাচ্ছি আমরা, রাইটের দিকে সিগন্যাল দিচ্ছে তৌহিদ ভাই। হ্যাঁ, এখন তৌহিদ ভাই সেন্টার মিরর দেখবে, এই সেন্টার মিরর দেখো তৌহিদ ভাই, তৌহিদ ভাই সেন্টার মিরর দেখেন, তারপর ইশারা বন্ধ করবে, বন্ধ করছেন, তারপর সামনের দিকে দেখতেছেন, রাইট মিরর দেখতেছেন তৌহিদ ভাই, তারপর লেফট মিরর দেখতেছেন তৌহিদ ভাই। হ্যাঁ দেখেন তৌহিদ ভাই কন্টিনিউ দেখতে হবে, সেন্টার মিরর, দোনো সাইড মিরর এন্ড ড্যাশবোর্ড। সোজা যেতে, সোজা চালাতে ফার্স্ট রেখে থেকে আপনাকে প্রতি সাত সেকেন্ডের অন্তর অন্তর একবার সেন্টার মিরর দেখতে হবে, তারপর একবার সাইড মিরর দেখতে, রাইট সাইড মিরর, আর একবার লেফট সাইড মিরর, একবার ড্যাশবোর্ড, এটা দেখতে হবে অবশ্যই। তৌহিদ ভাই ফলো করতেছেন?
Yes, yes.
হ্যাঁ ফলো করেন। কেমন লাগতেছে তৌহিদ ভাই একটু বলেন ট্রেনিং?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মান্নান ভাইয়ের সাথে মান্নান ভাইয়ের সাথে গাড়ি শিখে অনেক মজা পাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন যেন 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 ফার্স্ট ট্রাইয়ে লাইসেন্সটা নিতে পারি
হ্যাঁ আমার তৌহিদ ভাই মজা লাগতেছে, বলেন কেমন লাগতেছে? আপনি পাবেন তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, সকলের কাছে দোয়া চান।
সকলের কাছে দোয়া চাই এবং এবং সকলে সাপোর্ট করবেন।
Thank you mister Tauhid ভাই। তৌহিদ ভাই সকলের কাছে দোয়া চাইছেন, সামনে তৌহিদ ভাইয়ের ট্রাই ইনশাল্লাহ। দোয়া করেন, দোয়া করেন যাতে সবাই দোয়া করেন তৌহিদ ভাই এখান যে পেয়ে যায় লাইসেন্স ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাকে চালাচ্ছেন তৌহিদ ভাই, কথাবার্তাও বুঝে একটু রিয়াকশনও করে দেখে শুনে চালাচ্ছে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করেন। ধন্যবাদ সকলকে।